Suvendu Adhikari, Suvendu Adhikari, Suvendu Adhikari. Trinamool নেতাদের কাছে কার্যত ভয়ের একটাই কারণ শুভেন্দু অধিকারী। ১৫টি মামলা খারিজ হয়েছে হাইকোর্টে এবং সেই মামলার প্রেক্ষিতে দেওয়া রক্ষা কবচ, স্বভাবতই মামলা উঠলে রক্ষা কবচে উঠে যাবে। বাকি যেগুলি মামলা রয়েছে সেই মামলার সঙ্গে এই রাজ্যের পুলিশ এবং সিবিআই অফিসারদের একসঙ্গে কাজ করতে হবে, সেই নির্দেশ হাইকোর্টে। তারপরেও ধেই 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 করে সারা দিন নেচে যাচ্ছে সোশ্যাল মিডিয়ায় তৃণমূল নেতারা। বুঝছে না, বুঝতে পারছে না, ভুল বোঝানোর চেষ্টা বলছেন আইনজীবীরা। পুরো রিপোর্টটা আপনাদের দেখাবো, দেখুন।
রক্ষা কবচ প্রত্যাহার কথাটা বলা ভুল হবে। এটি যদি বলা হয় তাহলে রাজ্য কোনো রাজনৈতিক অ্যাডভান্টেজ নেওয়ার জন্য বা রাজনৈতিক মাইলেজ নেওয়ার জন্য এই কথা বলছে।
অতএব দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি। নন্দীগ্রামে হারিয়েছি, ভবানীপুরেও হারাবো, মমতাকে প্রাক্তন করব, ওর ভাইপোকে জেলে পাঠাবো।
শুভেন্দু অধিকারীর রক্ষা কবচ নাকি প্রত্যাহার করেছে কলকাতা হাইকোর্ট। বৃহস্পতিবার সকাল থেকে এমনই প্রচার শুরু করে তৃণমূল, কিন্তু বাস্তব ছবি বলছে অন্য কথা। মামলাই খারিজ হয়ে গিয়েছে, অর্থাৎ মামলা যেখানে নেই সেখানে রক্ষা কবচেরও কোনো বালাই নেই।
তো মামলাটি যেহেতু দুটি মামলাই আজকে ফাইনাল হিয়ারিং হয়ে আজকে জাজমেন্ট দিয়েছে, তাই জন্য ন্যাচারালি ওই রক্ষা কবচের জায়গাটা আর নেই, কেননা মামলাটি ফাইনালি আজকে নিষ্পত্তি হয়ে গেছে।
তৃণমূল কংগ্রেসের ইকোসিস্টেম ঘেউ ঘেউ করছে, দেখছেন তো? ভয়ে বিরোধী দলনেতাকে কিভাবে পায়, এদের ইকোসিস্টেম ঘেউ ঘেউ করছে সারাদিন ধরে।
তো রাজ্য বেশ কয়েকটি এফআইআর নিয়ে আর্গুও করেনি। এবার যেটি হয়েছে যে বাকি এফআইআরগুলি আছে তাতে রাজ্য সরকারের হার হয়েছে, কারণ বেশিরভাগ এফআইআরই মাননীয় বিচারপতি জাস্টিস জয় সেনগুপ্ত কোয়াশ করে দিয়েছেন।
বিরোধী দলনেতার বিরুদ্ধে দায়ের হওয়া সব মামলা খারিজ হয়নি, তাহলে বাকিগুলোর কি হবে?
4টে না 5টা এফআইআর যেগুলোকে কোয়াশ করা হচ্ছে না, সেগুলোর জন্য একটি স্পেশাল ইনভেস্টিগেশন টিম ফর্ম করে দেওয়া হয়েছে, যেটা সিবিআই এবং রাজ্য পুলিশ দুজনের সিনিয়র অফিসার দুজন থাকবে এবং তারা পাঁচজন পাঁচজন করে আরও অফিসার নিতে পারবে, নিয়ে তারা ওই 4টে না 5টা কেস ইনভেস্টিগেট করবে।
শুভেন্দু অধিকারীর মামলায় অনেকগুলো এফআইআর চ্যালেঞ্জ হয়েছিল, প্রায় 18-20টা মামলা চ্যালেঞ্জ হয়েছিল। তার মধ্যে ওই 12-13টা মামলা ওর কোয়াশ করেছে, বাকি কটা মামলাতে স্টেটকে প্রসিড করতে বলেছে।
আমি হাইকোর্টের রায়ে হ্যাপি। রাজ্য পুলিশ যে মমতার ক্রীড়নক রাজনৈতিক টুল, এটা হাইকোর্টের আজকের রায় প্রমাণ হয়ে গেছে। আবার মিথ্যা মামলা করলে আবার হাইকোর্টে যেতে আমি পারবো, সে লিবার্টিও হাইকোর্ট দিয়েছে।
সাধারণের করের টাকায় মামলা লড়ে তৃণমূল সরকার, তাই ভুয়ো মামলা করতেও দুবার ভাবে না তারা। বারবার ধাক্কা খেয়েও থামে না তৃণমূল শিবির। এবার তো হেরে গিয়েও শুরু করে দিল উল্টো প্রচার। বিরোধী দলনেতার নামে চলল মিথ্যাচার। শেষমেশ তৃণমূলের সব জারিজুরির পর্দা ফাঁস। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।